আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, সবাইকে JobSangbad B D YouTube channel এ স্বাগত। আজকে নতুন একটি নিয়োগ সম্পর্কে আলোচনা করব। সরকারি চাকরি করতে চান? এবার এসেছে দারুণ সুযোগ। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আপনি কি চাকরি খুঁজছেন? দুই হাজার পঁচিশ সালে TMSS এনজিওতে দুই হাজার নয়শোটিরও বেশি পদে বিশাল নিয়োগ। আজকের ভিডিওতে জানব পদের নাম, যোগ্যতা, বেতন, আবেদন পদ্ধতি সবকিছু। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। TMSS অর্থাৎ ঠেঙ্গামারা মহিলা সবুজ সংঘ একটি স্বনামধন্য বেসরকারি উন্নয়ন সংস্থা। সারাদেশব্যাপী বিভিন্ন সামাজিক উন্নয়নমূলক কার্যক্রম পরিচালনার জন্য নিয়োগ দিচ্ছে বিপুল সংখ্যক জনবল। পদের তালিকা চলুন জেনে নেই এই নিয়োগে কোন কোন পদে লোক নেওয়া হবে। শাখা ব্যবস্থাপক দুইশত জন, হিসাবরক্ষক কাম কম্পিউটার অপারেটর পাঁচশো জন, ফিল্ড সুপারভাইজার এক হাজার পাঁচশো জন, সহকারী ফিল্ড সুপারভাইজার পাঁচ জন, বিনিয়োগ কর্মী দুইশত জন। যোগ্যতা ও বেতন প্রত্যেক পদের জন্য আলাদা আলাদা শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। স্নাতক, স্নাতকোত্তর, ফাজিল, কামিল, এমনকি এইচএসসি পাশেও আবেদন করা যাবে কিছু পদে। বেতন স্কেল উনতিরিশ হাজার চারশত টাকা থেকে শুরু করে একচল্লিশ হাজার সাতশো পনেরো টাকা পর্যন্ত, সাথে থাকছে অন্যান্য সুযোগ সুবিধাও। আবেদন করতে হবে অফলাইনে। TMSS-এর অফিসিয়াল ওয়েবসাইট থেকে ফর্ম ডাউনলোড করে যথাযথভাবে পূরণ করে নির্ধারিত ঠিকানায় পাঠাতে হবে। ঠিকানা ছয়শত একত্রিশ পাঁচ, পশ্চিম কাজীপাড়া, মিরপুর দশ, ঢাকা বারো ষোলো। আবেদনের শেষ তারিখ পদের ভিত্তিতে আবেদন শেষ তারিখ ভিন্ন ভিন্ন, সতেরো মে থেকে শুরু করে সতেরো জুন পর্যন্ত। তাই দেরি না করে এখনই আবেদন প্রস্তুতি শুরু করুন। এমন আরও চাকরির খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। ভালো লাগলে একটা লাইক দিন ও বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।